আজকে ঢাকায় দেখলাম বিভিন্ন জায়গায় মেয়েরা সাইনবোর্ড নিয়ে দাঁড়িয়ে আছে, আমাদের যৌন অধিকার নিশ্চিত করতে হবে। এই যে নারী কমিশনে যারা আছে, এই মানুষগুলো একে একে মহিলা বলা যায়? আমার মনে হয় এর এ মহিলাও না, এ পুরুষও না, এ হিজড়া হবে। নাইতে এরকম কথা লেখে কি করে? তিনশো আঠারো পৃষ্ঠা আমি পড়েছি ওদের ওই কমিশনের পুরা বইটা, সবগুলো ইসলাম বিরোধী এবং ইসলামের বিপক্ষে একেবারে ডাইরেক্ট অ্যাকশন নিয়েছে। তার ভেতরে অন্যতম স্বামী আর স্ত্রী, এরা যদি দুইজন সংসার করার, স্বামী বলে আমি এখন সংসার করতে চাই, স্ত্রী বলে যদি না আমার এখন মন নেই, এরপরও যদি স্বামী সংসার করে, স্ত্রী যদি মামলা দেয়, তাহলে ধর্ষণ মামলা হবে। আর ধর্ষণ মামলা হলে সাক্ষী লাগবে না? স্বামী স্ত্রীর ঘরের ব্যাপারটা কি সাক্ষী কেউ দেবে? সাক্ষী পাবেন কোথায়? হয় আপনি ইউটিউবারদের ওখানে সেট করে রাখবেন, এক কথা বলছে না, তাহলে সাক্ষী আপনি পাবেন কোথায়? আর বিচারক যে রায় দেবে ওকে আন্দাজে তো রায় দিতে পারবে না, সাক্ষী লাগবে না? আর ওই জিনিস কে দেখেছে, কে সাক্ষী দিতে যাবে বলেন? সুতরাং এইরকম নীতিমালা যারা তৈরি করেছে, এ কি সুস্থ না অসুস্থ? আমার মনে হয় এদেরকে আর বাইরে রাখা ঠিক হবে না, তাহলে এই এই সমাজের ক্ষতি হবে। এদেরকে পাঠানো লাগবে পাবনায়। আরো জোরে বলেন, জেলখানা দেওয়ার দরকার নেই, পাবনায় পাঠিয়ে দেন, ও থাক ছাতা থাক। কয়েকদিন আগে পাবনায় গিয়েছিলাম, যে দেখলাম পাগল বেশি নেই, সব ভালো হয়ে হয়ে চলে গেছে। এখন এদেরকে পাঠানো দরকার। ওরা পয়েন্টটা লিখেছে দ্বিতীয়টায় যে শরীর আমার, সিদ্ধান্ত আমার। আহ, জেনা ব্যভিচারের ব্যবসা খুলে বসতেছে। শরীর আপনার মানে আপনার শরীর কে দিয়েছে? আপনার বাবা মা দিয়েছে আপনার শরীর। আপনার বাবা আর মার দায়িত্ব ছিল শুধু বিছানায় থাকা। এই শরীরটা আমার আল্লাহ নিজে বানিয়েছেন। সূরা মুমিনুনের ভেতরে আল্লাহ পয়েন্ট আকারে দিয়েছেন যে তোরে কি করে বানালাম আমি। সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামা ইলা আখিরি আয়া। আল্লাহ একে সিরিয়াল আকারে দিয়েছেন, আমি নুতফা এর আকারে, এরপরে আমি এটা মদগা, এরপরে আলাক, এরপরে রক্ত গোশত চর্বি চামড়া দিয়ে একটা ছাউনি দিয়ে বাচ্চার আকার দিয়ে ছেলে না মেয়ে হবে সে সিদ্ধান্ত দিয়ে মায়ের পেট থেকে আস্তে করে বের করে নিয়ে আসি। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। এই আয়াতগুলো পর্যালোচনা করলে দেখা যায় পোড়াটা আল্লাহ পালন করেছে, বাকি শুধু সিস্টেমটা আমার আল্লাহ যেহেতু মার বাবা, মার বাবার কাছ থেকে শুধু সিস্টেমটা একটু, তাছাড়া আল্লাহ নিজেও আমাদেরকে বানিয়ে বানিয়ে আকাশ থেকে ফেলতে পারতো না, পারতো না? আমাদের আদি পিতাকে ফেলে নাই, কথা বলেন না কেন? আদি মাতাকে ফেলে নাই, তাদেরকে যদি আল্লাহ ফেলতে পারে, এমনকি বাবা ছাড়াও আল্লাহ বানাতে পারে হযরত ঈসাকে। প্রমাণ তো দুনিয়ায় আছে। সুতরাং যারা এই পয়েন্ট লিখেছেন আপনারা কিন্তু স্বাভাবিক নেই। আমার মনে হয় তারা মেয়াদ উত্তীর্ণ গাঁজা খায়। মেয়াদ আলা গাঁজা খেলে তো এত নিচে নামার কথা না। দেহ আমার, সিদ্ধান্ত আমার। আবার এক মহিলা লিখেছে ব্যানারে যে আমার চামড়া আমি দেব। ওরে শয়তান, এগুলো কি মানুষ মানুষের কাতারে পড়ে? তৃতীয় নাম্বারে পয়েন্টে ওরা লিখেছে যে যৌনকর্মী যারা, তাদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া লাগবে। আমার এই পয়েন্টটা পড়ার পরে মনে হচ্ছিল, আল্লাহ যদি বাংলাদেশে কোনো ডাকাত বলে ইউনূস সাহেব আমাদেরকেও কিন্তু মর্যাদা দেওয়া লাগবে শ্রমিকের, কারণ আমাদেরও কষ্ট কম হয় না। ডাকাতি করা কত কঠিন, গাছ কেটে কাঁধে নিয়ে রাস্তায় ফেলে গাড়ি দাঁড় করিয়ে এত বড় ছুরি সামনে নিয়ে দাঁড়ানো লাগে। এখন বলছেন কেন? আমি তো নিজে দেখেছি কয়বার ডাকাতের হাতে পড়লাম। একবার পড়েছিলাম সাতক্ষীরায়, বিশাল এক গাছ কেটে আট নয় জন কাঁধে করে রাস্তার মাঝে দিয়ে গাড়ি থেমে গেল, সবার পেছনে পেছনে বড় বড় ছুরি। আমি তো কাঁচ খুলে দেওয়ার পরে দেখি মুখ বের করে কয়েকজন মুখ বাঁধা। আমার টাকা পয়সা চা আমি আগেই বের করে বলছি নেন। বলছে হুজুর আপনার টাকাও নেব, আল্লাহ মাফ করবে। আরে শয়তান, এত কষ্ট করছে আর বলছে আপনার টাকাও নেব, আল্লাহ মাফ করবে। তাই আপনার কষ্ট হচ্ছে না যে কত বড় গাছ, আপনার ঘাম ঝরছে কপাল দিয়ে। এখন ওরা যদি কালকে থেকে আওয়াজ তোলে যে ডাকাতি করতে কম কষ্ট না, আমাদের শ্রমিকের মর্যাদা দেওয়া লাগবে, এ পর্যন্ত থাকলেও কিছু বলতাম না, কিন্তু সমস্যা হয়ে দাঁড়াবে, কারণ এই শব্দটা পুরা হাদিসের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে। আপনি দেখেন সূরা কসসের ভেতরে আছে, মুসা আলাইহিস সালামকে যেদিন শুআইব আলাইহিস সালাম উনি শ্রমিক হিসাবে নিয়োগ দেবেন, ওনার মেয়েদের ওই যে কুয়া থেকে পানি তুলে দিয়েছিলেন, কুয়া থেকে ওই বিশাল কুয়া থেকে পানি তুলে নেওয়ার সময় ওনার ঘাম ঝরছিল। মেয়ে দুইটা গিয়ে বলেছে, বাবা এরকম একটা শক্তিশালী এবং বিশ্বস্ত আমিন বলা হয়, কোরআনে আছে আমিন, এরকম একটা বিশ্বস্ত শ্রমিক পেয়েছি, আপনি যদি নিতে চান তো উপকার হবে, তার শরীরে শক্তি আছে, আমরা দেখেছি চার পাঁচজন রাখাল মিলে যে ঢাকনা সরাতে পারে না কুয়ার, অথচ ওই লোকটা দেখলাম এক হাত দিয়ে কুয়ার ঢাকনা সরিয়েছে।
শ্রম দিলে মানুষের শরীর থেকে ঘাম ঝরে, এই ঘামের মর্যাদা এত বেশি। আল্লাহর নবী জানিয়েছেন আল কাসিবু হাবিবুল্লাহ, যারা কাজ করে খায় নিজের হাতে, ঘাম ঝরায় শরীর থেকে, এরা আর সাধারণ মানুষ থাকে না, এরা আল্লাহর বন্ধু। আর সেইটাকে আপনি কোথায় মিলাচ্ছেন বলেন? যে আপনি সেটাকে আজকে যারা দেহ ব্যবসা করে খায়, যারা পতিতা, যারা জেনা ব্যভিচারের একেবারে বাজার খুলে বসেছে, বাংলাদেশে এখন এক লাখ মাত্র পতিতা আছে সারা বাংলাদেশ মিলে সরকারি জরিপ। এই মানুষগুলোকে আমরা চাই, তাদের যদি সত্যি মর্যাদা দিতে চান, ডক্টর মোহাম্মদ ইউনূস একটা আলাদা বিভাগ খোলেন, খুলে তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করেন। এক কথা বলছেন না কেন? কত ধনী মানুষের টাকা ব্যাংকে পড়ে আছে, ছাতা পড়ে যাচ্ছে, ও জানেই না কত টাকা আছে। ওই টাকাগুলোর কাছ থেকে নেন। মাত্র এক লাখ যৌনকর্মী এদের কর্মসংস্থান তৈরি করেন, দরকার হয় ওদের আলাদা আলাদা বিয়ের ব্যবস্থা করেন। এরপরে এই মানুষগুলোকে সেলাই মেশিন কিনে দেন, দুইটা গরু কিনে দেন, পাঁচটা ছাগল কিনে দেন। এই সমস্ত কাজ কারবারে নেই। ওনারা শ্রমিকের মর্যাদা দিতে চায়। যেই কয়জন কমিশনে আছে সবগুলো তিলক পরা আর টিপ পরা, এগুলো সব ওই স্বৈরাচারের দোসর, ওই খুনি হাসিনার দোসর। এই সাড়ে পনেরো বছরে সব ওদের পক্ষে কথা বলতো, এখন হঠাৎ করে সুর পাল্টিয়েছে। আপনি সুর পাল্টান আর রং পাল্টান, কোরআনের বিরুদ্ধে আপনি অবস্থান নিয়েছেন। এই জন্য আমরা বারবার বলছি, এ কমিশনের রিপোর্ট তো দূরের কথা, ও কমিশনই এ দেশের মানুষ মানে না। এরপরও যদি বাধ্য করেন, আগস্টের পাঁচ তারিখ কিন্তু শেষ হয়ে যায়নি, আবার আসতেছে। এই কথা বলেন না কেন? আজ আরো আল্লাহর কোরআনের তেরোটা আয়াত ওরা ভুল ধরেছে। ভারতে আল্লাহর কোরআনের ছাব্বিশটা আয়াতের বিরুদ্ধে কেস দিয়েছে, আর এখানে অলরেডি তেরোটা আয়াতের বিরুদ্ধে ওরা মামলা দিয়েছে। মামলায় তো এটা, কারণ এর বিরুদ্ধে অবস্থান নেওয়া। কয়দিন পরে দেখবেন বলবে এটা বাতিল করেন, এটা আর মানি না। আল্লাহর কোরআনে আছে ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। এই পৃথিবীতে এক পুরুষ যা পাবে দুই নারী তাই পাবে। এটা নদী মেয়েদের প্রতি অবিচার, বৈষম্য, এই জন্য আয়াত পাল্টাতে হবে। কত বড় ক্ষমতা আপনার! এই জন্য ভুল বিবেক বহির্ভূত কোন কাজ যদি কেউ করে ফেলেন, আল্লাহর কসম আল্লাহ কিন্তু ভুল বিষয় চাপিয়ে দেবে। তখন এই যে দাবানল জ্বলবে, তখন ভূমিকম্প আসবে। আমি আর বাকিটা বললাম না। এই জন্য যারা দায়িত্বে আছেন আহ্বান করে আপনারা এখনো আপনার বিবেকটা কাজে লাগান, নয়তো ভুল বিষয় চেপে বসলে তখন সামাল দেওয়া কঠিন হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিন, বলেন আমিন। সূরা তাওবার একশো নাম্বার আয়াত আমরা পড়েছি। আমার আলোচনার বিষয় হচ্ছে সাহাবীদের অনুসরণ। এটাতে কত বড় গুরুত্বপূর্ণ জিনিস আমাদের জন্যে। আল্লাহর নবী জানিয়েছেন, আল্লাহ আল্লাহ ফিয়া সাহাবী লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি।
ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওমান আবগাদাহুম ফাবিবগদি আবগাদাহুম আখায়রু উম্মতি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম ইলা আখিরিল হাদিস। এটা হাদিসের ভাষা। নবীজি বলেন, পৃথিবীর মানুষেরা আমার সাহাবীদের সম্পর্কে সাবধান। আমার সাহাবীদের সম্পর্কে, আমার সাহাবীদের সম্পর্কে সাবধান। আমার সাহাবীদের সাথে কেউ যদি শত্রুতা করে, সে যেন আমি নবীর সাথে শত্রুতা করে। এই পৃথিবীর কোন মানুষ যদি আমি নবীর সাথে দুশ্মনী করে, সে যেন দুশ্মনী করে কার সাথে? বলেন বলেন, আল্লাহর সাথে। এজন্য আমাদের এই জায়গাটা খুব সেন্সিটিভ জায়গা। আল্লাহ এত বেশি প্রশংসা দিয়েছেন সাহাবা একরামের, যেহেতু আল্লাহ তাদের ওপরে বলে দিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহুম, আমি নিজে তাদের ওপরে খুশি হয়ে গেছি যেমন তারা আমাদের ওপরে খুশি আছে। সুতরাং তাদের পথ অনুসরণ অনুকরণ করলেই আল্লাহকে সন্তুষ্ট এবং রাজি খুশি করা যাবে বলে আমরা কোরআন থেকে তথ্য পেয়েছি। এই যে দাম্পত্য জীবনের কলহ এবং তার সমাধান, পুরুষের এবং নারীদের দুইটা শ্রেণীরই সমস্যা আছে আমাদের কম বেশি। আজ আজকে এসে এই নোয়াখালী থেকে এক লোক এসেছে আপনাদের এখানে তালাকের মাসলা নিতে। তালাকের মাসলা দুইটা আছে তো, ইমামদের মতামত আমি দুইটাই বলেছি, আপনি যেটা মানবেন মানেন। এই জন্য তালাক কেন হয়, স্ত্রীদের কারণে মানুষ কেন জেলখানায় থাকছে এখন, এই যে তিন বছর, আমার মনে হয় একশো জনের ষাট সত্তর জন শুধু বোর কারণে জেল খাটতেছে। এই জন্য মেয়ে লোক থেকে খুব সাবধানে থাকবেন। পারতপক্ষে কোনো মেয়ে লোকের সাথে মোবাইলে কথা বলতে যাবেন না। কোন পানি কোন দিকে গড়িয়ে না আপনি মুসিবতে পড়বেন। এই বইটা এই গাড়িতে আছে, যাওয়ার সময় নিয়েছেন, কাজে লাগবে। একশো বিশ পৃষ্ঠা আছে এর ভেতরে। এই ঈদগাহটায় আপনারা বছরে বছরে দুইবার নামাজ পড়বেন, এটা যেন আপনাদের দায়িত্বে দিয়ে গেলাম, শেষ করবেন কাজগুলো যতটুকু আছে। মান বানা লিল্লাহি মাসজিদান আছে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। নবীজি বলেন কেউ যদি একটা সেজদার জায়গা বানিয়ে দেয়, তার জন্য আল্লাহ নিজে জান্নাতে ঘর বানায়। সেজদা দিতে কি পুরা মসজিদ লাগে, পুরা ঈদগাহ লাগে? কতটুকু? একটা টাইলসের জায়গা হলেই হয়ে যায় সেজদা দেওয়া। কথা বলছেন না কেন? তাহলে একটা টাইলসের টাকাও যদি আপনি এখানে দেন, তাহলে জান্নাতে আপনি একটা পুরা ঘর পাবেন। এই জন্য মান বানা লিল্লাহি মাস মাসাজিদ, আল্লাহ নবী দেয়নি, মাসজিদান, একটা সেজদার জায়গাকে মসজিদ বলা হয়। সুতরাং এতটুকু একটা জায়গার দাম বা এই জায়গা সংস্কার করার জন্য যতটুকু যা লাগে, আপনি যদি একটা টাইলসের দামও দেন, জান্নাতে একটা ঘরের মালিক হয়ে যাবেন ইনশাআল্লাহ। বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ নিজে বলেন আমি ঘর বানাবো, সমর্থ থাকলে অবশ্যই দেবেন। যে যা গিয়েছেন ভেতর থেকে বের হয়ে যান, যান।
সাহাবা একরামের মর্যাদা আকাশচুম্বী, তারকা দেখতে পান, তারকার চাইতে সাহাবা একরামের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। তারা হেদায়াত প্রাপ্ত প্রত্যেকেই, আর প্রত্যেকেই জান্নাতি। আমরা বলি যে দশ জন সাহাবী আশারায়ে মুবাশশারা, কে বলেছে আপনাকে? খালি ওই দশ জনই জান্নাতি, আর বাকি যে লক্ষ লক্ষ সাহাবী এরা জান্নাত যাবে না? বলেন ওই দশ জন সাহাবীর ভেতরে খাদিজাতুল কুবরার নাম আছে? এ বলেন না কেন? আয়েশার নাম আছে, ফাতেমার নাম আছে, তারা জান্নাতি না? ফাতেমা জান্নাতের নেত্রী হবে, সমস্ত মহিলাদের সর্দার। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে কি খাদিজাতুল কুবরা, তাকে আল্লাহ নিজে জান্নাত বানিয়ে দুনিয়ায় পাঠিয়ে সুসংবাদ দিয়েছেন এবং আল্লাহ নিজে তাকে সালাম দিয়েছেন। এই পৃথিবীতে একজনই মহিলা যে আল্লাহর সালাম পেয়েছে এবং জান্নাতে অলরেডি ঘর পেয়েছে জীবিত অবস্থায়। অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি, পর্দায়ও নেই। অথচ আল্লাহ সালাম দিয়েছে, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে। একটাই কারণ, কারণ উনি এন্তেকালের পরে এই বিধানগুলো নাজিল হয়, এই জন্য উনি মানতে পারেন নাই। কিন্তু আল্লাহ তাকে খুশি হয়ে সালাম দিলেন কেন? জান্নাতে ঘর বানিয়ে সুসংবাদ পাঠালেন কেন? তার পুরা জীবন পড়ে দেখবেন, জীবনে এক সেকেন্ডের জন্যও কোনোদিন স্বামীর মনে উনি দুঃখ দেননি। এরকম মহিলা তো এখন ঘরে ঘরে। এখানে একজন স্বামী হাত তুলতে পারবেন যে জীবনে কোনোদিন আমার বউ এক সেকেন্ডের জন্য আমাকে দুঃখ দেয়নি, কষ্ট দেয়নি? তোলেন তো এরকম একজন। মিথ্যা কথা বললে আপনার খবর আছে ভাই, আপনি দুঃখ পাননি নাকি বউ খুশি করার জন্য মনে করছেন যে না বলে ফেলি, বউ তো নেই? না, আমি হাসির জন্য বলি নাই ভাই, আমি হাদিস বললাম। দেখেন এই যে হাজার হাজার স্বামী, আমরা মা বোনেরা যারা এসেছেন, আমি জানি না আপনারা আছেন কিনা। আপনি চিন্তা করেন, আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, কালো বোরকা পরেন, নফল রোজাও রাখেন, একটা স্বামী হাত তুলতে পারলো না। আমিও পারিনি। আমি আমি আন্দাজে মিথ্যা কথা বলবো কেন? আমি দুঃখ পেয়েছি এই জন্য আমি পারিনি। এখানে আমার একটা স্বামীও পেলাম না। মা বোনেরা জান্নাত যাওয়া কিন্তু কঠিন হয়ে যাবে। হ্যাঁ, আর এখন যদি ওরা বলে হুজুর ওয়াজটা একটু উল্টিয়ে করেন তো, যে একটা স্বামী একটু হাত তুলুক তো, জীবনে স্ত্রীর মনে দুঃখ দেয়নি। না বাবা শাহ সালাল, এখানে হবে না হালাল।
না, আমাদের চরিত্র আমরা কন্ট্রোল করব। স্ত্রীর গায়ে যারা হাত তোলে এর মতো ইতড় মানুষ দুনিয়ায় নেই। হাত না তুলে হান, হাত তোলা একেবারে হারাম কাজ না, আপনি তুলতে পারবেন। যদি ফরজ নামাজ না পড়ে দরকার হয় হাত তুলবেন, কিন্তু চার জায়গায় কিন্তু মারা যাবে না। মুখে, বুকে, পিঠে, মুখে, মাথায়, মুখে, বুকে আর পিঠে, এই চার জায়গায় স্ত্রী লোকের হাত দেওয়া জায়েজ নেই। যদি এই চার জায়গা বাদ দিয়ে কোনো জায়গায় মারতে চান আপনি মারবেন। খালি নামাজ না পড়লে, রোজা না রাখলে, ফরজ রোজা, জায়েজ যে পর্দাটা আছে এই পর্দাটা যদি না করে, আর চার নাম্বারে যদি স্বামীর জায়েজ কথা না শোনে। কথা বোঝা গেছে? মা বোন যারা এসেছেন, আপনার জান্নাত পাওয়া অতি সহজ। স্বামী যখন বাইরে থেকে আসবে কর্মজীবন শেষ করে, দুনিয়ায় যত কাজ আপনার হাতে থাক সব বাদ, এখন তারে সময় দেওয়া, তার কথা মতো চলা, এখন তাকে খুশি করা পৃথিবীর সবচাইতে বড় ইবাদত। শুধু যদি ফরজ নামাজটা আর ফরজ রোজা না হয়। কোন স্বামী যদি পছন্দ করে যে আমার বউ হাতা কাটা ব্লাউজ গায়ে দিলে আমার ভালো লাগে, আপনি তাই দেবেন। কি কথা বলছেন না কেন? ওরা গায়ে দেয় কিন্তু স্বামীর জন্য না, ওই মার্কেটে যাওয়ার সময়। যে মহিলা এরকম উল্টাপাল্টা পোশাক পরে রাস্তাঘাটে আসে, কি স্বামীকে খুশি করার জন্য না পাবলিক? আপনি একটা দাজ্জোস, আর দাজ্জোসের জন্য জান্নাত হারাম। নামাজ পড়ে রোজা রেখে আর কালো বোরকা পরে কি করবেন? আমরা খাদিজাতুল কোবরার মতো মহিলা চাই। কথা বলেন না কেন? বলতে ঠিক, তো মোহাম্মদ রাসূলুল্লাহর মতো পুরুষ হওয়া লাগবে না? তোমার তো যৌতুক নেওয়ার উস্তাদ, আবার খাদিজার মতো বউ চাই। আমাদেরকে হওয়া লাগবে চরিত্রবান মোহাম্মদুর রাসূলুল্লাহর মতো, খাদিজাতুল কোবরার মতো স্ত্রী আমাদেরকে আল্লাহ মিলিয়ে দেবেন। বলেন আমিন। আমার ভাইরা, সাহাবা একরামের যেহেতু অনেক অনেক মর্যাদা, আমি সবগুলো না বলতে পারলেও একটু সিস্টেমে বলছি। সাহাবা একরাম যেহেতু কবুল হয়ে গেছে আল্লাহর দরবারে, ওয়াসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার। এই পৃথিবীতে যারা উপরে গেছে আগে অগ্রভাগ, এবং তাদেরকে যারা অনুসরণ করেছে মুহাজির এবং আনসারদের ভেতরে আল্লাহ পাক বলেন এই মানুষগুলো অগ্রগামী। আল্লাযীনা তাবাউহুম বিইহসান, আর এদেরকে যারা অনুসরণ করবে তাদের উপরে আমি আল্লাহর ইহসান, তার মানে আমার বানানো জান্নাত তাদের জন্য। বলেন সুবহানাল্লাহ। সাহাবা একরামকে আল্লাহর দরবারে কবুল হওয়ার পেছনে আমি এই কয়টা কারণ পুরা কোরআন থেকে হাদিস থেকে পেয়েছি। এক নাম্বারে তাদের কয়েকটা গুণ আমাদের ভেতরে থাকা দরকার।
এক নম্বরে পেয়েছি আল্লাহর জন্য তাদের অন্তর নিবেদিত ছিল সব সময়। আপনি যদি কাউকে ভালোবাসেন আল্লাহর জন্য বাসবেন, কাউকে যদি ঘৃণা করেন আল্লাহর জন্য করবেন, কাউকে যদি কিছু দান করেন আল্লাহর জন্য করবেন, কাউকে যদি দান করা থেকে বিরত থাকেন যে আমি দেব না তোরে কিছু, তাও যেন আল্লাহর জন্য হয়, ব্যক্তিগত বা পারিবারিক সামাজিক কোনো কারণে না হয়। কথা বোঝা গেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মানুষটার মন মানসিকতা আল্লাহর জন্য নিবেদিত থাকবে সব সময়, এটা সাহাবীদের ভেতরে ছিল। দুনিয়া একদিকে আর আমার আল্লাহর বিধান একদিকে, এই জন্যে তারা আল্লাহর দরবারে খুব তাড়াতাড়ি মঞ্জুর হয়েছিলেন। দুই নম্বরে তাদের মুখে যা ছিল ওইটা তাদের মনে ছিল, মুখে বললেই ওইটা মন থেকে বলতেন, লোক দেখানোর জন্য বলতেন না। তিন নম্বরে পেয়েছি তারা নিজের উপরে অন্যকে প্রাধান্য দিতেন, যদিও নিজের অনেক কিছুর দরকার আছে, প্রয়োজন আছে, এরপরও তারা অন্যকে অগ্রাধিকার দিতেন। এই একটাই মাত্র কারণ পুরাটা সাতটার ভেতরে এইটা, নিজের প্রয়োজন থাকার পরেও অন্য ভাইয়ের প্রয়োজনকে সামনে দেওয়া, অগ্রাধিকার দেওয়া। আল্লাহ পাক এত বেশি খুশি হতেন তাদের উপরে এই কারণে যে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, এই আয়াত তাদের জন্য আল্লাহ নাযিল করে দিয়েছেন। আল্লাহ এতটুকু বলে যদি আয়াতটা শেষ করে দিতেন, এই আয়াতটা আমি পড়তাম না। এর পরবর্তী কিছু সুসংবাদও দিয়েছেন, ওয়া আদ্দালাহুম জান্নাত। আল্লাহ তাআলা বলেন আমি প্রস্তুত করে অলরেডি রেখে দিয়েছি এমন একটা বাগান, তাজিরি তাহতাহাল আনহার, মিন নেই এখানে, মিন যদি থাকতো তাহলে তাহাতি হতো, যেহেতু মিন নেই এই জন্য কোরআনে একটা জায়গায় শুধু তাজিরি তাহাতাহাল আনহার, এমন একটা নদী আর নহর প্রবাহমান বাগান বানিয়েছি। খালিদিনা ফিহা আবাদা, চিরকাল আমি আল্লাহ তাদেরকে ওই জায়গায় থাকতে দেব। যালিকাল ফাউজুল আযীম, এটাই জীবনের মহা সফলতা। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতটার ভেতরে আমি কয়েকটা তথ্য পেয়েছি, সূরা হাশরের নয় নম্বর আয়াতের ব্যাখ্যা পেয়েছি। ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আল্লাহ পাক বলেন ওদের নিজেদের প্রয়োজন আছে, এরপরও তারা অন্যকে অগ্রাধিকার দিয়েছে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি মসজিদে নববীতে দুই দুই তিন তিন পরপর তিন দিন মেহমান এসেছে তার কাছে। একবারে মেহমান আসার পরে রাতের বেলা আসার পর বিশ্বনবী ডাক দিয়ে বললেন, আজকে এই মেহমানটা নিয়ে যাওয়ার মতো আমার ক্যাপাসিটি নেই, তোমাদের যদি কারো থাকে ক্যাপাসিটি তাহলে বলো একটু নিয়ে যাও। হযরতে আনাস বললেন, নবী আমার কাছে দেন। নিয়ে গেলেন বাড়িতে, স্ত্রীকে বলে নবীর মেহমান, যা পারো খেতে দাও।
স্ত্রী ঘরের ভেতরে ডাক দিয়ে বলছেন, দেখেন যা খাবার আছে দুইটা ছেলে মেয়ের শুধু হবে, আমরাই না খেয়ে থাকবো মনে করছিলাম, আপনি এরপরে আবার মেহমান নিয়ে এসেছেন। ঠিক আছে, নিয়েই যখন এসেছেন আর রসুলুল্লাহর মেহমান, আপনি এক কাজ করেন, আপনি একটু মেহমানকে নিয়ে গল্প করেন, কথাবার্তারা বলতে থাকেন, আমি এই ফাঁকে দুইটা বাচ্চাকে ঘুম পাড়িয়ে দেই। ঘুম পাড়িয়ে দিয়ে নিজের মেহমানকে সাথে নিয়ে আপনাকে আমি যখন ও বাচ্চাদের খাবারটা দিয়ে দেব, এরপরে আমি নিজের থেকেই বাতি লিভিয়ে দেব। আপনি অন্ধকারের ভেতরে শুধু মুখ নাড়াতে থাকবেন আর মেহমানকে খাবারটা দিতে থাকবেন আর বলবেন, এই তো আলো নিয়ে আসো, আলো নিয়ে আসো। কয়েকবার বলতে বলতে যখন খাবার শেষ হয়ে যাবে, আপনি শুধু মুখ নাড়াতে থাকবেন আর হাত নাড়াবেন। অন্ধকারের ভেতরে যেন সে মেহমান বুঝতে পারে যে না, আপনিও খাবার চালাচ্ছেন। শেষ হয়ে গেল খাবারটা। এভাবে সকালবেলা মসজিদে নববীতে হযরতে আনাস বলেন, আমি নামাজে গেছি, নবীজি আমাকে ডাক দিয়ে বললেন, মেহমানের সাথে কি ব্যবহার করলে কেন? আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে গেছে, তোমাদের নামে সূরা হাশরের নয় নাম্বার আয়াত নাযিল হয়ে গেছে। নিজেদের প্রয়োজন থাকার পরও যারা অন্যের অগ্রাধিকার দেয়, অন্যকে গুরুত্ব দেয়, তাদের জীবনটা সাহাবীদের মতো আল্লাহ কবুল করে নেয়। আজ বাংলাদেশে এটা খুব বেশি দরকার। এই কথা বলছেন না কেন? এটা আজকে দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে খুব বেশি দরকার। যদি সাহাবীদের মতো কবুল হতে চান, গ্রহণযোগ্য হতে চান, নিজের প্রয়োজন থাকার পরও অন্যেরটা অগ্রাধিকার দেবেন। এটা আমাদের অনেকের মন আছে, কিন্তু আমরা পেরে উঠি না বর কারণে। আমার বোনের জন্য, আমার ভাইয়ের জন্য, আমার চাচার জন্য, আমার ফুফুর জন্য আমার মন আছে আমি কিছু করব, আমার অগ্রাধিকার দেওয়া দরকার তাদের গুরুত্বের, তাদের পরিবারের, তাদের অসচ্ছলতার। কিন্তু অনেক পরিবারে আছে বউ শুধু টান দিয়ে ধরে না, অত দরকার কি? এরকম বউ দেশে নেই? কার বউ এরকম আছে মন ছোট, হাত তোলেন তো। না, এলাকায় ওসব নেই। এরপরে সাহাবায়ে কেরাম কবুল হওয়ার পেছনে কারণ পেয়েছি চার নাম্বার, তারা লোক দেখানো কোনো কাজ করতেন না। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। আমরা যা করি যতটুকু ছোট হোক আর বড় হোক যেন আল্লাহর জন্য হয়। পাঁচ নাম্বারে পেয়েছি তারা কাফেরদের প্রতি বড় কঠোর ছিলেন। এটা সূরা ফাতিহার উনত্রিশ নাম্বার আয়াতে এই তথ্যটা পাবেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার।
সাহাবা একরাম আল্লাহর দরবারে কবুল হয়েছিলেন, তার পাঁচ নম্বরে কারণ ছিল তারা কাফেরদের প্রতি বড় কঠোর এবং ভয়ঙ্কর ছিলেন। আজ যারা কোরআনের বিরুদ্ধে তেরো জায়গায় হাত দিয়ে কোরআন পাল্টাতে চায়, এরাও কাফের। বাংলাদেশে দলমত দেখা যাবে না, এই জায়গায় নবীর উম্মত এবং সাহাবীদের অনুসরণ করার ক্ষেত্রে কঠোর হওয়া লাগবে। আমরা কঠোর হতে রাজি আছি না? সামনে সব দলমত নির্বিশেষে কঠোর হয়ে যাবেন। এই আইন পাশ করা দূরের কথা, ওরা যেন ভয়ে কাঁপতে থাকে। আমরা তো আল্লাহর দরবারে সাহাবীদের মতো কবুল হতে চাই। আল্লাহ আমাদের তৌফিক দিন, আমিন। আরো জোরে বলেন। দুনিয়ায় সেই কয়দিন বেঁচে আছেন, আমি কালকে নাটোরে লালপুর না বাগাতে পাড়াইছিলাম, ওখানে এই পয়েন্টটা বলেছিলাম, কেউ যদি জুলুম করে সামনে মনে করেন যে আমি অমুক জায়গায় পৌঁছাবো, জীবনও পারবেন না। সাদ্দাত যেমন পারে নাই, জুলুম করে জান্নাত বানিয়েছিল, জান্নাত ভোগ করতে পারে নাই, দেখতেও পারে নাই, এমনকি চৌকাঠে পা দেওয়ার আগেই তার মরণ হয়েছে। হাসিনাও জুলুম করে করে তার গেটে পৌঁছাতে চেয়েছিল একচল্লিশ সাল, একচল্লিশ সাল দিতে দেয়নি, চব্বিশ সালে শেষ। এই জন্য আগামীতে যারা চেয়ারে বসবেন, যদি জুলুমের মাধ্যমে বা জুলুম করেন কারো সাথে, আল্লাহর কসম, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। মজলুমের বরদোয়া থেকে বেঁচে থাকবা, কারণ মজলুমের বরদোয়া আর আল্লাহর মাঝে কোনো হিজাব পর্দা থাকে না।